লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। শনিবার 24শে আগস্ট জেলার পাঁচটি উপজেলায় বন্যার পানির উচ্চতা বেড়েছে। নোয়াখালী থেকে আসা পানির চাপে এমন অবস্থায় দিশেহারা লাখো মানুষ। সম্পদের দিক থেকে মৎস্য খাতের ক্ষতি হয়েছে বেশি। প্রায় সব পুকুরেই মাছই ভেসে গেছে বন্যার পানিতে। গত 2 দিন ধরে নোয়াখালীর বন্যার পানি রহমতখালী খাল হয়ে লক্ষ্মীপুরে ঢুকে পড়েছে। এতে সদর উপজেলার পূর্বাঞ্চলের চন্দ্রগঞ্জ, চরশাহী, দিঘলি, মান্দারি, বাঙ্গাখা, উত্তর জয়পুর ইউনিয়ন সহ বিস্তীর্ণ এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। কয়েকদিনের টানা বর্ষণ ও জোয়ারের পানিতে জেলার মেঘনা নদী সহ খাল বিলের পানি বেড়ে গেছে। এতে জেলা সদর, রায়পুর, রামগঞ্জ, রামগতি ও কমলনগর উপজেলার নিম্নাঞ্চলের বসতবাড়ি, রাস্তাঘাট তলিয়ে গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ পানিতে ডুবে আছে। দুর্ভোগে পড়ে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে লাখ লাখ মানুষ। এদিকে টানা 5 দিনের ভারী বর্ষণে লক্ষ্মীপুরের প্রায় 40,000 পুকুর ডুবে চাষের প্রায় সব মাছ ভেসে গেছে। এতে জেলার মৎস্য খাতে প্রায় 80 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে মৎস্য বিভাগ। ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে।
আমরা কোনো রান্না বাড়া করতে পারি না, কোমর পর্যন্ত পানি। আমরা আরেকজনের আশ্রয় নিয়ে আমরা আছি, যেমন যাবন দিন কাটাই। আমগো কোনো থাকবার মতন এমন কিছু নাই। পোলান চাওয়ান নিয়ে অনেক অসুখে বিসুখে অনেক কষ্ট দিন কাটাই। আমাকে কেউ কোনো সহযোগিতা করো নে, আর করবার মতন কেউ নাইও।
পানি নিয়ে খুবই সমস্যার মধ্যে আছি, খাওয়া দাওয়া করতে অনেক কষ্ট পাই, রান্না বান্না করতে সব কিছুতে অনেক কষ্ট পাচ্ছি। এই কারণে <clears throat> পারিবারিক আরও অনেক মানুষ ছিল, সবাই চলে গেছে বাড়ি থেকে। আমি অনেক কষ্টতে আছি এখনও বাড়িতে।
এই 21 দিন ধরে মনে করেন এই বৃষ্টি বাদল হইতেছে, মানে আমরা মানে আনি রাস্তা দ্বিতীয়ত মানে পথে টাথে মাছ সব চলে গেছে আমার।